মাঝিদের সাথে কথা বলার চেষ্টা করছি।
তোমার কষ্ট দূর করো, তোমার যে কষ্ট।
রবি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি তো এখানে এই মাঝি হিসেবে নৌকা চালাচ্ছেন অনেক বছর, অনেক পুরনো, তাই না?
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর।
অনেক বছর তো, রবি কাকা, যেটা বলতেছিলাম যে আপনি কত বছর ধরে এই মাঝি এই ঘাটে আর কি নৌকা বাইছেন?
আমি বুড়িগঙ্গা নদীতে এখন নৌকা চালাই যাচ্ছি, এই যে স্বাধীনের পরের থেকেই।
আচ্ছা আচ্ছা, কত বছর হইব অনুমানিক?
স্বাধীনের এটা 54 না 53 বছর।
আর স্বাধীন হয়েছে তো ৭১-এ, হ্যাঁ প্রায় ৫০ বছরের উপরে।
উপরে, 52-53 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এত বছর এই ঘাটেই নৌকা চালান,
এই ঘাটে না, এই ঘাটে পাইছি, শ্যামবাজার পাইছি, সদরঘাট পাইছি, শহরে ঘাট পাইছি,
মানে এই বুড়িগঙ্গার এই আশপাশেই নাকি?
আশেপাশেই চালাইছি।
তাহলে তো বুড়িগঙ্গার উত্থান পতন আপনি দেখেছেন।
হ্যাঁ, অনেক কিছু দেখেছি।
আচ্ছা, এই নদী এক সময় তো আরো বড় ছিল নাকি?
না, এই যে দুই সাইডে দুটা রোড হচ্ছে, এই কমে গেছে গা।
হ্যাঁ, তখন তো এদিক দিয়ে অনেক যাত্রী আসা যাওয়া করতে হয়।
অনেক যাত্রী যাওয়া আসা করছে, এখন যাত্রী আসা যাওয়া করে না, কমে গেছে গা, ব্রিজ হয়ে গেছে গা।
এখন কেমন? এখন তারপরও আপনারা এটা ধরে রাখছেন না ঐতিহ্যবাহী নৌকা?
হ্যাঁ হ্যাঁ, বুড়িগঙ্গা হয়ে গেছে গা, তারপর ওই যে ব্রিজ হয়ে গেছে গা, তারপরে তোমার লোকজন এখন কমে গেছে গা, ব্যবসা বাণিজ্য নাই মানুষের, তারপরে অবস্থা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক। আর বুড়িগঙ্গার যে আমরা তো জানি বুড়িগঙ্গার পানি অধিকাংশ সময় এটা পচাই থাকে, দুর্গন্ধ বৃষ্টি। তো এই যে এখন তো বুড়িগঙ্গার আসল রূপটা আসলে দেখতেছি যে খুব সুন্দর পানি এখন।
দেখতাছি। এখন 6 মাস পানি ভালো থাকে, 6 মাস পানি নষ্ট হয়ে যায়।
এই পানিটা নষ্ট হওয়ার জন্য তো দায়ী কারা আসলে? আমরাই তো। ঐতিহ্যবাহী সেই বুড়িগঙ্গা পুরোপুরি জোয়ার ফিরে পেয়েছে বুড়িগঙ্গা। কাকা কেমন আছেন?
আছি, ভালো আছি।
বুড়িগঙ্গার পানি তো আমরা সবসময় নষ্টই দেখি।
হ্যাঁ, নষ্ট হইতো এই আর এক মাস পর তো নষ্ট হয়ে যাইব গা।
আচ্ছা, এখন যে পানির যে অবস্থা দেখতেছি, এত ফ্রেশ পানি, আপনাদের কাছে কেমন লাগে এরকম পানি থাকলে?
এরকম পানি থাকলে তো ভালো হইতো, মানুষ লেগা খুব সুন্দর হইতো, পরিবেশ ভালো হইতো।
হ্যাঁ, এখন তো অনেকে এই পানিতে গোসল করে, তাই না?
এই পানিতে গোসল করে,
আপনাদের নৌকা চালাইতে কেমন লাগে এই পানি থাকলে?
এই পানি থাকলে আমার কাছে ভালো লাগে, গন্ধ পানি থাকলে তো খারাপ লাগে নিজের কাছে।
এই যে এখন তো পানির স্রোত আছে, নদীতে ঢেউ আছে।
হ্যাঁ, অনেক স্রোত, অনেক ঢেউ আছে,
এই তোমরা কি বুড়িগঙ্গায় ঘুরতে আসছো? কিন্তু যখন পচা পানি থাকে তখন তো তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না ভাইয়া।
আমরা এখানে ঘুরতে আসি না, আমাদের এখানে আসে, আমাদের বাসায়।
বুড়িগঙ্গার যে মূল সৌন্দর্য, নদীর যে মূল সৌন্দর্য, সেটা এখন পুরোপুরিভাবে উপভোগ করা যায়, তাই না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, ওই মাছটা কি এই সিজনে বেশি থাকে না ওই যে নদী ভরা এখনো? ওই যে এটা খেয়াও দিলে যে মাছটা উড়ে, কি যেন নাম? শাখা।
ইয়ে রবি কি এখন চালায় না? এই আমি কইছিলাম বেশি উপরে কল দিন, 1.5 ঘন্টার উপরে, 1.5 ঘন্টার উপরে আছে কল দিন।
এই যে ওনারা বুড়িগঙ্গায় গোসল করতেছে। আপনি কি বুড়িগঙ্গার ফিল নিচ্ছেন নাকি? হ্যাঁ,
হুম, ওই যে ওই সাইডটা দেখো, ওই সাইডে না আমি সকালে একবার আসছিলাম বুঝছো, দেখছি ওই সাইডে মাছ,
কি মাছ এখন?
কি জঙ্গলি মাছ মনে হয়, বুড়িগঙ্গা কি ভালো মাছ পাবো না।
না এখন তো পানি ফ্রেশ না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে মাছ লাফাচ্ছে, এটা কি মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মাছ আমরা বলতে পারি না অবশ্য।
সামনে যাও, একটু সামনে যাও, ক্লিয়ার বুঝে যাবো। দেখো লাফাইতেছে কিন্তু মাছগুলো।
তোমার এই মাছের সম্বন্ধে ভাইকে জিজ্ঞেস করতে পারি, বুঝছো? ভাই দেখি কি বলে। বড় ভাই আসসালামু আলাইকুম। বুড়িগঙ্গা নিয়ে কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বুড়িগঙ্গা সবসময় যখন পচা পানি থাকে তখনও দেখেন, এখন ফ্রেশ পানি এটাও দেখতেছেন। তো এখন কি বুড়িগঙ্গার এই মুহূর্তটা কেমন লাগে এখন বুড়িগঙ্গার যে পরিস্থিতি?
এই মুহূর্তে তো খুবই ভালো লাগে, দেখতে ভালো লাগে, মানুষজন আসে, ঘুরতে আসে, পানি ভালো থাকে, গোসল করে, কেউ কেউ মাছ ধরতে।
গোসল করে অনেকে। আচ্ছা, এই যে আমরা সাইডে দেখতেছি ভাই যে মাছগুলো লাফালাফি করে, এটা কি মাছ বলতে পারেন?
শাকার পিসের বাচ্চাগুলো এগুলো।
শাকার ফিসের বাচ্চা। ও আচ্ছা।